আজকে একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি। দেখুন, আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে আপনার জীবনে এই সমস্যাটা ঘটবেই। হয়তো আপনি যাকে ভালোবাসেন সে হয়তো আপনাকে ঠিক মতো ফোন করছে না বা ফোন করা বন্ধ করে দিয়েছে। যদি এই সমস্যাটা আপনার সম্পর্কের মধ্যে হয়ে থাকে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আজকের পর থেকে, অর্থাৎ এই ভিডিওটা দেখার পর থেকে আপনার জীবন থেকে এই সমস্যাটা চিরতরে হারিয়ে যাবে। কোনোদিনও এই সমস্যা আপনার লাইফে আর আসবে না। ভিডিও শুরু করার আগে বলবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর শেষে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনার সেই ভালোবাসার মানুষটা আপনাকে হয়তো ঠিক মতো ফোন করছে না বা ফোন করা একদমই বন্ধ করে দিয়েছে। তো যেটাই করুক না কেন, আপনি শুধু এক জায়গাতে একটা প্রশ্ন রেখে দিন যে সে আপনাকে কেন ফোন কম করছে আর তার ফোন কেন আপনার মোবাইলে কম আসছে, এটা কেন? এই ভিডিওতে আমরা দুটো স্টেপ নিয়ে আলোচনা করব। প্রথমে জানাবো সে কেন কম ফোন করছে, আর এখান থেকে বাঁচার যে সেরা উপায় সেটা আমরা পরে জানব। তো প্রথমে আমরা জানি সে ফোন কেন কম করছে। দেখুন, আপনার যখন ভালোবাসার মানুষটার সঙ্গে কথা হয় তখন হয়তো আপনি কথা বলতে বলতে ঝগড়া করেন বা তর্কাতর্কি করেন অথবা সাধারণ একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি করেন।
দেখুন, আপনার যখন আপনার ভালোবাসার মানুষটার।
এটা হলে ফোনটা কম আসবে আপনার মোবাইলে। যদি এইটা হয়, কথা বলতে বলতে যদি ঝগড়া হয়, তর্কাতর্কি হয়, তাহলে আপনার কাছে ফোন কম আসবে, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি। তো আবার হয়তো আপনাকে ফোন না করলে আপনি হয়তো প্রচণ্ড কষ্টে থাকেন, প্রচণ্ড কষ্ট পান, সেটা হয়তো সে জেনে গেছে। সে যদি একবার এটি জেনে যায় তাহলে কিন্তু ফোনটা কম করবে আপনাকে, কারণ আপনাকে যত ফোন করবে সে তত খুশি হবে, তত আনন্দ পাবে। কারণ সে তো জানেই, সে তো জেনেই গেছে সে আপনি তার প্রেমে পাগল, আপনি কোনোদিনও তাকে ছেড়ে কোথাও যাবেন না। আর এটাই আপনিই তাকে বুঝিয়েছিলেন যে আপনি তার জন্যে অল টাইম অ্যাভেলেবেল। তাই নিজের সম্পর্কে তার কাছে সব বুঝিয়ে দিয়েছেন, সব কিছুই বুঝিয়ে জানিয়ে দিয়েছেন, যার জন্যে সে আপনাকে আজ অবহেলা করছে, আপনাকে ফোনও করছে না। আপনাকে হারানোর ভয় তার মধ্যে এতটুকুও নেই, কারণ সে তো জানে যে আমি যাই কিছু করি না কেন সে তো আমার পিছনেই পড়ে থাকবে। এর জন্যে সে হয়তো আপনাকে কম ফোন করছে। তো সাধারণত এই কারণগুলির জন্য এটা ঘটে থাকে। তো দেখুন, সে যেই কারণেই আপনাকে ফোন করা কম করুক না কেন, তার জন্যে সেরা দুটো উপায়। এই দুটো উপায় যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে চিরজীবনের জন্য এই সমস্যাটা থেকে আপনি বেরিয়ে আসবেন, এই সমস্যাটা আর দেখা দেবে না। আপনার ভালোবাসার মানুষের মধ্যে হারানোর ভয়টাকে ভরিয়ে দিতে হবে। তাহলে দুটি জিনিস আপনাকে তার মধ্যে ভরিয়ে দিতে হবে, এক ইন্টারেস্ট, দ্বিতীয় হারানোর ভয়। এই দুটি জিনিস আপনার ভালোবাসার মানুষের মধ্যে ভরে ভরে যদি দিতে পারেন তাহলেই দেখবেন সে দিন রাত পাগলের মতো আপনাকে ফোন করছে। তো প্রথমে আপনি কিভাবে তার মধ্যে ইন্টারেস্টটাকে ভরাবেন? দেখুন, আপনি হয়তো আপনার ভালোবাসার মানুষের সঙ্গে যখন দেখা করতে যান তখন সবসময় একই ড্রেস পরে যান, তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি ইন্টারেস্ট থাকবে না, বিরক্ত হবে। তার কাছে আপনি যেন কেমন একটা হয়ে যাবেন। ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে পুরোটা স্ক্যান করে নেয়, আপনাকে কিন্তু পুরোপুরি আপনার উপরে তার ফোকাস রাখে যে আপনি কি করছেন না করছেন, আপনি কি অবস্থাতে আছেন, সব কিছু কিন্তু সে দেখে নেয়। যার জন্যে কিন্তু আপনাকে নতুনত্ব কিছু আনতে হবে, আপনার লাইফে কিছু পরিবর্তন আনতে হবে। আপনাকে নিজেকে একটু পরিবর্তন করতেই হবে। ধরুন আপনার হেয়ার স্টাইলটা পরিবর্তন করলেন, মানে আপনার কোনো কিছু একটা পরিবর্তন করতে পারেন। মেইন কথা হলো মাঝে মাঝে নিজেকে একটু পরিবর্তন করতে হবে, যাতে তার মধ্যে আপনাকে নিয়ে ইন্টারেস্ট জাগে। তাই আপনাকে মাঝে মাঝে আলাদা কিছু করতে হবে। পয়েন্ট নাম্বার 2, হারানোর ভয়। একটা জিনিস মাথায় রাখবেন, কাউকে হারিয়ে ফেলার ভয় যদি মনের মধ্যে থাকে তাহলে কিন্তু তাকে নিয়ে দিন রাত চিন্তা করবে সে। তো এই জন্যে দেখবেন যদি আপনার মনের মধ্যে যদি ভয় থাকে আমি তাকে হারাচ্ছি, তাহলে আপনি তার মনের মধ্যে কখনো এটা প্রবেশ করাতে পারবেন না যে আপনি তার মন থেকে হারিয়ে যাচ্ছেন। তো প্রথমে নিজের মন থেকে এটাকে বের করে দিতে হবে যে আমি তাকে হারাবো, এইটা কখনো আপনার মনের মধ্যে রাখবেন না। তারপর দেখবেন আপনি অটোমেটিক্যালি তার মনের মধ্যে হারানোর ভয়টাকে প্রবেশ করাতে পারছেন। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা মারাত্মক কথা আপনার ভালোবাসার মানুষের মধ্যে বলতে হবে। এই কথাটাকে আপনার ভালোবাসার মানুষের কাছে প্রবেশ করিয়ে দিতে হবে। আপনি কোনোভাবে তাকে এই কথাটাকে যদি মনের মধ্যে দিয়ে দেন তাহলে আপনাকে সে পাগলের মতো ফোন করবে, পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে।
তাহলে কথাটা কি? কথাটা হলো, আপনাকে অন্য কেউ পাগলের মতো পছন্দ করে বা আপনার প্রেমে সে হাবুডুবু খাচ্ছে, কিন্তু আপনি তাকে পাত্তা দিচ্ছেন না, কারণ শুধু আপনি ভালোবাসার মানুষটার জন্য আপনি তাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছেন না। এই রকম কোনো একটা কথা বা ঘটনা জাস্ট তার কানের মধ্যে ঢুকিয়ে দিন, SMS করে হোক বা কথা বলে হোক, যে কোনো উপায়ে তাকে এই কথাটাকে বলে দিন। তারপর দেখবেন আপনাকে হারানোর ভয়ে সে পাগলের মতো আপনাকে অল টাইম ফোন করবে, আপনাকে হারানোর ভয় পাবে। আপনি শুধু জাস্ট এই কথাটাকেই বলবেন যে হয়তো আপনার গ্রামে বা যে কোনো একটা জায়গায় ছেলে, কিংবা আপনি যদি ছেলে হন তাহলে কোনো একটা মেয়ের নাম, আর আপনি যদি কোনো মেয়ে হন তাহলে একটা ছেলের নাম বলে যে সে আমাকে খুব ভালোবাসে, সে আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমি তাকে কিছু বলিনি কারণ আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তাকে কিছু বলিনি। এই কথাটা তার মধ্যে, আপনার ভালোবাসার মানুষের মধ্যে প্রবেশ করিয়ে দিন, আপনার ভালোবাসার মানুষের কাছে বলুন। তো এরকম কিছু একটা কথা যদি আপনার ভালোবাসার মানুষ শোনে, তাহলে দেখবেন কত সে আপনাকে নিয়ে ভয় পাচ্ছে। সে ভয় পেয়ে আপনাকে পাগলের মতো ভালোবাসবে আর আপনাকে সব সময় ফোন করার চেষ্টা করবে, অল টাইম আপনাকে ফোন করবে। আপনি মোবাইলে ব্যস্ত আছেন কি না, কেউ আপনাকে ফোন করছে কি না, আপনি কি করছেন। তো দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুব কাজের একটা ভিডিও। যদি এই ভিডিওটা দেখে আপনাদের যদি এতটুকুও ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।